দুনিয়া অগ্রসর হইতেছে গমনে, আখেরাত অগ্রসর হইতেছে আগমনে। একটা দিন যদি বিদায় হয়ে চলে যায়, একটা দিন আপনি কবরের দিকে আগায় গেলেন, একটা রাত যদি বিদায় হয়ে চলে যায়, একটা রাত্র আপনি কবরের দিকে আগায়া গেলেন। দুনিয়া হলো কামাই করারও জায়গা, হিসাব করারও জায়গা, কিন্তু পরকালের জমিন হিসাব করার জমিন। পরকালের জমিনে কামাই করার কোনো সুযোগ আপনার আমার সামনে খোলা নাই। কামাইয়ের কোনো দরজা বর্তমান নাই। একটা হাদিসের মধ্যে আসছে তিনটা আমল জারি থাকে, সদকায়ে জারিয়া, নেককার সন্তান, আরেকটা কি জি আমলে সলেহ, মানে উপকারী বিদ্যা। এখন আমরা দেখেন আল্লাহ তাআলা দুইটা চারটা পাঁচটা করে সন্তান দিছে, একটা সন্তানকেও আমরা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করতে পারি নাই। সবচেয়ে দামি সদকায়ে জারিয়া যেটা, এই বিষয়ে আমরা সবাই উদাসীন, বরং ভাব দেখাই, আমার ছেলে ডাক্তার, আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার মেয়ে পাইলট। ভাব দেখছেন কি পরিমাণ ভাব দেখায়, অথচ লজ্জাও করে না, মেয়েটা পর্দা করে না, ছেলেটা নামাজ পড়ে না। এ কথা বলেন না কেন মুসলিম ভাই? লজ্জা থাকা দরকার। আমার জন্মদাতা ছেলে নামাজ পড়ে না, লজ্জা থাকা দরকার। আমার মেয়েটা পর্দা করে না, লজ্জা থাকা দরকার। লজ্জা করি না, বরং ছেলে যে ইঞ্জিনিয়ারিং পাশ করে এই যে একটু উঁচানামা করে লাখ লাখ টাকা কামাই করা যায়, ওই টাকা নিয়ে বাপ খালি মোস মোস খালি ফরকায় আর চা খায় আর কয় মোস ছেলে কিন্তু ইঞ্জিনিয়ার, মোস ছেলে ইঞ্জিনিয়ার, আর মুই কি হনুরে মোর ভাতা চকিদার। আছে নাকি এরকম ভাব দেখানো লোক? মুসলিম ভাইয়েরা আমার, কষ্ট হচ্ছে আপনাদের? আমি কি আর একটু বলবো, শুনবেন আপনারা? মাশাআল্লাহ। আপনারা বলেন তো, বর্তমান যারা দুর্নীতিবাজ এরা কি শিক্ষিত না মূর্খ? দুইটা গ্রুপ আপনারা হয়েছেন। সবাই বলেন শিক্ষিত না মূর্খ? মূর্খ খুব কম আছে। যেই নেতারই ব্যাংক ব্যালেন্স চেক করে ওই নেতারই দুর্নীতি ধরা পড়ে। যদি চেক না করে তাহলে বেঁচে যায়, ভালো মানুষ, কিন্তু চেক করলেই সমস্যা। এটার কারণ হলো তাদের ভিতরে দিনের ভয় নাই। আজকে দেখেন বাংলাদেশে বেগুন কি উৎপাদন কম হয়? কথা বলেন, আলু উৎপাদন কম হয়? যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো কি বাংলাদেশের চাইতে অন্য কোনো দেশে উৎপাদন হয়? এত দাম বাড়ে কেন?
সম্পূর্ণ সিন্ডিকেট, সম্পূর্ণ সিন্ডিকেট। আর মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য মিথ্যা কথা বলে বলে একের পর এক জিনিসের দাম বাড়ায় দিয়ে জনগণকে বর্তমান ভালোই বিপদে রাখছে। এই মুহূর্তে বাংলাদেশে সাড়ে তিন কোটি মানুষ দিনে সত্তর টাকা কামাই করতে পারে না। সাড়ে তিন কোটি মানুষ দিনে সত্তর টাকা কামাই করতে পারে না। এক কেজি আলুর দাম সত্তর টাকা। কি আপনারা কি আমি সত্য বললাম না মিথ্যা বললাম? জিনিসের দাম কম না বেশি? বেশি। এটার কারণ হলো দিনই শিক্ষা না থাকার কারণে মানুষকে কষ্ট দেওয়ার জন্য পায়তারা করে কামাই করার জন্য তারা এই ধান্দা করেছে। সিন্ডিকেটে আজ বাজার গরম, সব জিনিসের দাম বাড়ছে চরম। বাজারে গেলে বুক করে ধরফর, হৃদয় মাঝে যেন বয়ে যায় ঝড়। সিন্ডিকেটে আজ বাজার গরম, সব জিনিসের দাম বাড়ছে চরম। বাজারে গেলে বুক করে ধরফর, হৃদয় মাঝে যেন বয়ে যায় ঝড়। এ পাশ ও পাশ ঘুরি শুধু দরদাম করি, কেনার সাহস নেই ঝরে শুধু ঘাম। যেমিতি খারে আজ বাড়ছে দাম, পারিনি তো কেউ টেনে ধরতে লাগাম। যেমিতি খারে আজ বাড়ছে দাম, পারিনি তো কেউ টেনে ধরতে লাগাম। দিন মজুরের কাটে অনাহারে দিন, অভাবের সংসারে জমে আছে ঋণ। ঘরে নেই চাল ডাল লবণ পেঁয়াজ, আদা কাঁচা মরিচের বেড়ে গেছে ঝাঁজ। রাজার আসনে যেন বসে আছে ডিম, কিনতে গিয়ে সব খায় হিমশিম। প্রতিদিন দরকারি যত আছে তরকারি, কিনতে গেলে সুখ হয় যে হারাম। যেমিতি খারে আজ বাড়ছে দাম, পারিনি তো কেউ টেনে ধরতে লাগাম। গোস্ত মাছের কথা বলবো কি আজ, কিনতে লাগে এখন পাঁচশো হাজার। কিভাবে পার হবে আগামীর ধাপ, জীবন জুড়ে এখন হতাশার সাপ। আধারে ডেকে আছে গোটা চারিদিক, দৃঢ়ভাবে বেঁচে থাকা নয় স্বাভাবিক। লাখো কোটি জনতা ডুবে আছে হতাশা, চিরতরে হারিয়েছে আয়েশ আরাম। যেমিতি খারে আজ বাড়ছে দাম, পারিনি তো কেউ টেনে ধরতে লাগাম।